নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে, ভিডিওতে দেখেই বুঝতে পেরে গেছেন, সেটি হচ্ছে এই সূর্যমুখী ফুল। এই সূর্যমুখী ফুলের তেল আমাদের কি কাজে লাগে, শরীরে কতটা সাহায্য করতে পারে, তাই নিয়ে আজকে জানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এই সূর্যমুখী তেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে খুব সাহায্য করে এই সূর্যমুখী তেল। কারণ কি জানেন, এই তেলের মধ্যে থাকে ইনোলেইক অ্যাসিড, যা আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে খুব সাহায্য করে। থাকে প্রয়োজনীয় কিছু ফ্যাটি অ্যাসিড, যা শরীরের কোষে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আপনাকে সাহায্য করবে। ক্যান্সার প্রতিরোধে খুব উপকারী এই সূর্যমুখী তেল, কারণ এই ভিটামিন এ থাকে, তেমনি থাকে ক্যারোটিনয়েডস, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ক্যান্সার কোষের বাড়বাড়ন্তকে রুখে দিতে সাহায্য করে। এছাড়া কোলন ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে এই তেল। তাই এই কথা মাথায় রেখে সূর্যমুখী তেল ব্যবহার করা শুরু করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সূর্যমুখী তেলের মধ্যে থাকে ইনোলিক অ্যাসিড, যা আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতেও সাহায্য করে। স্কিন ভালো রাখতে সাহায্য করবে আপনাকে এই সূর্যমুখী তেল যদি ব্যবহার করেন। ত্বকের সমস্যা দূর করতে সূর্যমুখী তেলের জুড়ি মেলা ভার। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। রোদের হাত থেকে বাঁচতে এই সূর্যমুখী তেল ব্যবহার করুন। এই তেলের মধ্যে রয়েছে vitamin A, E, D, C, এছাড়াও থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। আর তাই এই তেল দিয়ে ম্যাসেজ করাতে পারলে খুব খুব ভালো। এতে রক্ত চলাচল ভালো হয়, ত্বকের ময়শ্চারাইজারও বজায় থাকে। আর্থারাইটিসের জন্য যারা ভুগছেন তাদের জন্য খুব ভালো। এই তেলের মধ্যে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, ফলে ব্যথা, জ্বালা পোড়ার জন্য বেশ ভালো সূর্যমুখী তেল। বিশেষত যাদের আর্থারাইটিস রয়েছে তাদের জন্য এই তেল যদি ব্যবহার করতে পারেন খুব, এবং খাওয়ারও পরামর্শ দেওয়া হয় এই তেল। আজমার জন্যেও খুব ভালো। ভিটামিন ই আমাদের কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়, যা আমাদের বিভিন্ন ব্যথা থেকে দূর রাখে। এছাড়া অ্যালার্জির সমস্যা থেকেও দূরে রাখে। ব্রঙ্কাইটিসের সমস্যা থাকলেও কিন্তু খুব ভালো কাজ দেয় এই সূর্যমুখী তেল। কাশি, সর্দি, কফের সমস্যা থাকলে খুব ভালো কাজ দেবে যদি ব্যবহার করে থাকেন এই সূর্যমুখী তেল।
হার্ট ভালো রাখে সূর্যমুখী তেল। শরীরের যাদের কোলেস্ট্রলের পরিমাণ বেশি থাকে তাদের কিন্তু নানান রকমের সমস্যা দেখা দেয়। এই কোলেস্ট্রল বাড়লে প্রেশার বাড়বেই, সেই সঙ্গে আসে হার্টের সমস্যা। তার জন্য ভালো হলো সূর্যমুখী তেল যদি ব্যবহার করে থাকেন, কারণ এর মধ্যে থাকে অলিক অ্যাসিড, এছাড়া থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা হার্ট সমস্যা দূর করতে আপনাকে এবং ভালো রাখতে আপনাকে সাহায্য করবে। সর্দি, কাশি, কফের সমস্যা থাকলেও খুব ভালো যেরকম এই সূর্যমুখী তেল। সূর্যমুখী তেল ভিটামিন এ থাকে, তেমনি থাকে ক্যারোটিনয়েডস, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ক্যান্সার কোষের বাড়বাড়ন্তকে রুখে দিতে সাহায্য করে। এছাড়া কোলন ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করবে আপনাকে এই সূর্যমুখী তেল যদি ব্যবহার করে থাকেন। সূর্যমুখী তেল তাই খুব খুব উপকারী। সূর্যমুখী তেল বিভিন্ন জায়গায় পাবেন, অনলাইনে কিনতে পারেন, বিভিন্ন দোকান থেকেও কিনতে পারেন এই সূর্যমুখীর তেল। এবং সূর্যমুখীর তেল মাখলে মুখের বিভিন্ন সমস্যার হাত থেকে আপনাকে রক্ষা করবে। সূর্যমুখী তেল রোদ পোড়া যেরকম, তেমনি মৃত কোষকে সারিয়ে তুলতে সাহায্য করবে, ব্রণ র্যাশ থেকে রক্ষা করবে এবং বলিরেখা দূর করবে। মুখের কোনো গভীরে ক্ষত থাকলেও তাও ব্যবহার করতে পারেন সূর্যমুখী তেল। সূর্যমুখী তেল ব্রণর জন্যেও খুব ভালো। যাদের ত্বক স্পর্শকাতর তারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন এই সূর্যমুখী তেল। আজকে আমার এই ছিল সূর্যমুখী তেলকে নিয়ে। সূর্যমুখী তেল যদি আপনাদের ভালো লাগে আজকের আমার এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আপনারাও ব্যবহার করতে থাকুন এই রকম একটি তেল। এই তেল যদি ব্যবহার করেন, লিনোকোইন অ্যাসিড যা ত্বক আপনাকে মসৃণ করতে সাহায্য করবে, মৃত কোষকে সারিয়ে তুলতে সাহায্য করবে এই সূর্যমুখী তেল। এই রকম অবস্থা থেকে বাঁচতে সূর্যমুখী তেল ব্যবহার করুন। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন, বিভিন্ন সময় আমাদের এই ভিডিও দেখতে থাকুন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।